আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, তার পাশেই হচ্ছে ভাদাইল বাজার। ভাদাইল এলাকা একেবারে মেন ইপিজেড থেকে কাছাকাছি দূরত্বে। ওই ভাদাইল বাজার থেকে অল্প একটু সামনে গিয়ে হচ্ছে ভাদাইল সাধু মার্কেট এরিয়া। ভাদাইল সাধু মার্কেট, এটি হচ্ছে ভাদাইল সাধু মার্কেট এরিয়াটি। এটি বড় রাস্তা, বড় ঢালাই হয়ে যাবে রাস্তাটি, অল্প দিনের ভিতরে কাজ চলমান হচ্ছে, বর্ষার কারণে কাজটি বন্ধ আছে। এটি রাস্তাটি পাকা হয়ে গেলে কিন্তু একদম আপনার মাত্র 2-3 মিনিটের ভিতরে আপনি মেন রোডে চলে যেতে পারবেন। এবং এই যে রাস্তাটি, এই রাস্তা থেকে ভিতরে দিয়ে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 12 ফিটের রাস্তা। এই 12 ফিটের রাস্তা থেকে অল্প একটু সামনে গিয়ে মাত্র 1 মিনিট হেঁটে সামনে গেলেই কিন্তু আজকে আমরা বাড়িটির কাছে চলে যাব। এটি হচ্ছে বাড়িটির ঢোকার রাস্তা, যে রাস্তাটি দেখলেন 12 ফিটের রাস্তা থেকে এটি হচ্ছে বাড়িতে ঢোকার রাস্তা। এখানে 4টি প্লট করা ছিল একসাথে, 4 ফ্যামিলি, তারা 4টা ফ্যামিলি মিলিয়ে একটা প্লটটি কিনেছিল এবং 4টি প্লট করে আলাদা আলাদাভাবে ভাগ করে নেওয়া হয়েছে। যেমন পাশে সাদা বিল্ডিং, এ পাশে একটি খালি জমি, এ পাশে বাম পাশে একটি বিল্ডিং এবং এই অংশটুকু এই যে হাফ বিল্ডিং যে বাড়িটি দেখতে পাচ্ছেন, পুরাতন একটি বাড়ি। এই বাড়িটি আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। আজকে যে বাড়িটি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে, যে হাফ বিল্ডিং বাড়িটি, এটি সেই বাড়ি। আমরা বাড়ির একেবারে সামনের অংশে আছি বর্তমানে। আপনারা যারা মোটামুটি ইপিজেড এলাকাতে যারা বৈধ গ্যাস সহ যারা একটু বড় জমি খোঁজ করছিলেন, যারা অল্প বাজেটের ভিতরে একটু বড় জমি খোঁজ করছিলেন, একটু ভাড়ার জন্য মোটামুটি ভালো বাড়ি খোঁজ করছেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা। যদিও বাড়িটি কিন্তু একটু পুরাতন মনে হচ্ছে, একটু নিচু অবস্থানে আছে, যেহেতু পাশে দুইটি পাশেই কিন্তু বড় বড় বিল্ডিং হয়ে গেছে, ফাউন্ডেশন করা বাড়ি হয়ে গেছে, সেহেতু এই বাড়িটি কিন্তু একটু নিচু হয়েছে বর্তমানে। তারপরেও কিন্তু একটি পজিশন অনুযায়ী একেবারে স্কোয়ার একটি জমি এটি বলতে পারেন, একেবারে স্কোয়ার জমি। এদিক দিয়ে হচ্ছে বাড়িতে ঢোকার জন্য আলাদা একটি গলি করা হয়েছে এবং এখান দিয়ে পাশ দিয়ে হচ্ছে বাড়িতে ঢোকার গেট। এটি হচ্ছে সাবমার্সিবল। এই সাবমার্সিবলটি কিন্তু যে পানির লাইনটি দেখতে পাচ্ছেন, এটি আবার আলাদা বাড়ির সামনে একেবারে। এগুলো বাড়িটির বৈদ্যুতিক মিটার, বর্তমানে 3টি মিটার বর্তমানে বাড়িটিতে। এই পাশ দিয়ে মোটামুটি সীমানাটি শেষ পর্যন্ত সীমানা। এখানে এই যে টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে, মাঝখানে ফাঁকা জায়গা রাখা হয়েছে এবং এই গলিপথ থেকে সেই সামনের বড় রাস্তা পর্যন্ত কিন্তু বাড়িটির অবস্থান। বর্তমানে কিন্তু পুরো বাড়িটি কিন্তু একেবারে খালি বলতে পারো, পুরো বাড়ি খালি, কোনো ভাড়াটিয়া নেই, মালিক নিজেও বর্তমানে এই বাড়িতে বসবাস করছেন না। এটি বাড়িটির পিছনের অংশ আমরা দেখতে পাচ্ছি, যেটি ডান পাশের যে গলিটি, এটি কিন্তু একটা রাস্তা, এটিও 8 ফিটের রাস্তা এবং এটি হারাহারি রাস্তা। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হারাহারি রাস্তার অংশ।
এই রাস্তাটি, এটা হচ্ছে হারাহারি রাস্তা এবং সামনে গিয়ে কিন্তু বড় রাস্তা, একদম এটি পুরোটা রাস্তা। এবং এইটা যেটি বাড়িটি আছে এখান থেকে কিন্তু প্রায় 2 ফিট বর্তমানে ভিতরে করা আছে, পরবর্তীতে 2 ফিট ছাড়লে এটি বড় রাস্তা হয়ে যাবে পরিপূর্ণভাবে। আমরা বাড়ির ভিতরের দিকে যাব আস্তে আস্তে। এখন এটি দেখতে পাচ্ছেন মোটরটি। বাড়িটি কিন্তু এই পাশের যে বাড়িটি আমরা দেখতে পাচ্ছি এই বাড়িটি হচ্ছে ভাইয়ের বাড়ি এবং ডান পাশের যে বাড়িটি বিল্ডিং বাড়ি যেটি দেখতে পারেন আপনারা, ওটি কিন্তু বোনের বাড়ি, ভাই বোনের বাড়ি। এ কারণে কিন্তু তারা কিন্তু বর্তমানে এখানে একটি মোটর, ভাই বোন মিলে কিন্তু একটি সাবমার্সিবল মোটর গাড়া হয়েছিল এবং সেই একটি মোটর থেকে কিন্তু দুইটি বাড়িতে একসাথে পানি সরবরাহ করা হয় সংযোগের স্থলে দিয়ে। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব এখন। এটি বাড়ির ভিতরের অংশ। আসলে বাড়িটি কিন্তু মানে একেবারে ভালো একটি বাড়ি বলতে পারেন, ভাড়ার জন্য উপযুক্ত একটি বাড়ি। কিন্তু সমস্যা হচ্ছে বাড়িটিতে কিন্তু দীর্ঘদিন ধরে কোনো লোকজনের বসবাস নেই, কারণ মালিক পক্ষ ওনারা বর্তমানে সাভারে বসবাস করছেন। এই বাড়িটি বর্তমানে খালি পড়ে রয়েছে, পুরো বাড়িটাই কিন্তু খালি। একসময় মালিকে কিন্তু পুরো বাড়িটিতে বসবাস করতে এই অংশটুকুতে মালিক নিজের মতো করে গুছিয়ে নিয়েছিল। আবার এই পাশের অংশটুকু যেটুকু আছে সেখানে কিন্তু ভাড়া দেওয়া হয়েছিল। এই পাশে মোটামুটি আরও 4টি রুম এবং ভিতরে আরও 4টি রুম, 8টি রুম কিন্তু বড় বড় রুম। সেটা ভালো কন্ডিশনের একটি বাড়ি, এটি বলতেই হবে অবশ্যই। আপনারা বাড়িটির ভিতরে আস্তে আস্তে দেখতে থাকুন, আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, ভাদাইল উত্তরপাড়া। ভাদাইল উত্তরপাড়ার এই অংশটুকু সাধু মার্কেট নামে পরিচিত। সাধু মার্কেট নামে এক নামে পরিচিত এই এলাকাটি এবং এখানে এই জমিটির অবস্থান, জমিসহ বাড়িটির। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে 6 শতাংশ। বাড়িটিতে জমির পরিমাণ 6 শতাংশ জমি, পুরো 6 শতাংশের উপরেই কিন্তু পুরো বাড়িটি, হাফ বিল্ডিং বাড়িটি কমপ্লিট করা হয়েছে। 6 শতাংশের উপরেই কিন্তু পুরো বাড়িটা কমপ্লিট করা, হাফ বিল্ডিং বাড়িটি। বাড়িটিতে রুম আছে টোটালি একেবারে সর্বসকলে রুম আছে হলো 9টি, সবগুলি বড় বড় রুম এবং সবগুলো রুমেই কিন্তু একসময় ভাড়া চলমান ছিল। বর্তমানে যদিও বর্তমানে খালি আছে, পুরো বাড়িটি বর্তমানে খালি এবং বাইরে দিয়ে তালা মেরে রাখা হয়। এই বর্তমানে আমরা ভিতরে ঢুকেছি এবং আপনারা যারা পরিদর্শনে আসলে কিন্তু আমরা আপনাদের দেখানোর ব্যবস্থা করব পুরো বাড়িটি। এটি হচ্ছে রুমের অংশগুলো যেখানে মালিক পক্ষ নিজে বসবাস করতে দেখতে পাচ্ছেন। এপাশে গ্লাস, থাই গ্লাস করে ব্যবস্থা করা হয়েছে, ভিতরে রুমগুলোর ব্যবস্থা করা হয়েছে। এটি হচ্ছে ভিতরের যে কিচেন রুমটা, পাশে কিচেন রুম ছিল, তার পাশে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা ব্যবস্থা করেছে। এটা ডাইনিং রুমের মতো করা হয়েছিল এখানে। পাশে একটি বেসিংয়ের ব্যবস্থা ছিল। টয়লেটটাও কিন্তু পুরোটা কিন্তু টাইলস করা একেবারে দেখতেই পাচ্ছেন।
মোটামুটি এখানে রুম আছে, টোটাল রুম আছে হলো বাড়িতে 8টি বড় রুম। বাড়িটা থেকে ভাড়া আসে সর্বসাকুল্যে আপনি যদি পুরো বাড়ি যদি ভাড়া দেন তাহলে কিন্তু চোখ বন্ধ করে আপনাকে এটা থেকে মোটামুটি 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত ভাড়া পেতে পারবেন সহজেই। 25 হাজার টাকা পর্যন্ত ভাড়া এখান থেকে পাওয়া সম্ভব। বর্তমান যে অবস্থায় আছে একটু রক্ষণাবেক্ষণ করে দিলে, একটু পরিষ্কার করে দিলে কিন্তু ভালো ভাড়া পাওয়া সম্ভব। শুধুমাত্র অবহেলার কারণে কিন্তু এবং মানে পরিত্যক্ত অবস্থা পড়ে রয়েছে বিধায় কিন্তু হয়তো মনে হচ্ছে যে অনেক নোংরা, কিন্তু নিজের মতো পরিষ্কার করে নিলে কিন্তু চকচকে সুন্দর নতুন বাড়ি হয়ে যাবে। মালিক হয়তো বাড়িতে না অবস্থান করার কারণে কিন্তু বর্তমানে বাড়ির এই কন্ডিশন। এলাকাটি যদি আমরা বলি, আপনারা সহজেই কিন্তু সুন্দরভাবে কিন্তু এই পিচের থেকে সহজেই সরাসরি এসে আসতে পারবেন। বাড়িটি পর্যন্ত আসতে আপনার 2 কিলোমিটারের মতো দূরত্ব হবে বাড়ি পর্যন্ত আসতে। এবং রাস্তাও বড় রাস্তা, 8 ফিটের রাস্তা, অল্প একটু, বাকি রাস্তা কিন্তু বড় রাস্তা। রুমগুলো দেখতে পেলেন, বাড়ির ভিতরে রুমগুলো। বাড়ির কাগজপত্র যদি বলি আমরা, এগুলো কিন্তু 4 পর্সার জমি, CS, SA, RS এবং BRS 4 পর্সার জমি এবং সম্পূর্ণ কাগজপত্র কিন্তু নামজারি, অনলাইন খাজনা খারিজ সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। যদিও এখানে এই জমিগুলো কিন্তু খ খতিয়ানভুক্ত সম্পত্তি, এটি খ খতিয়ানভুক্ত সম্পত্তি। খ খতিয়ান সম্পত্তি বলতে এটা বিএস রেকর্ড যেটি হয়েছিল সেটি সরকারের নামে বিএস রেকর্ড হয়েছিল, পরবর্তীতে সেটা বাতিল করে গেজেট প্রকাশ করা হয় এবং পরবর্তীতে মালিক পক্ষ কিন্তু সবাই তাদের মতো করে নামজারি করে নিয়েছে। শুধু এ বাড়িটা না, এখানে প্রায় 100 বিঘার মতো জমি যেটা পরিপূর্ণভাবেই পুরোটাই কিন্তু খ খতিয়ানভুক্ত সম্পত্তি ছিল। পরবর্তীতে এগুলো সরকার গেজেট বাতিল করার কারণে কিন্তু মালিক পক্ষ নিজেদের নামে নামজারি, খাজনা খারিজ, অনলাইন সব কিছুই হচ্ছে এবং দলিল পর্চা সব কিছুই হচ্ছে, এগুলো কোনো প্রবলেম নেই। শুধু নামেই রয়ে গেছে যে খ খতিয়ানভুক্ত সম্পত্তি। আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। জমিতে কাগজপত্রেও কোনো প্রবলেম নেই। তো আজকের এই মোটামুটি যে 6 শতাংশ জমি, 8টি বড় বড় রুম, বৈধ গ্যাস, অবশ্য বাড়িতে বৈধ গ্যাস রয়েছে, কিন্তু বৈধ গ্যাসের 2 জোড়া চুলা রয়েছে, নিজস্ব রাইজার সহ কিন্তু বাড়িতে গ্যাস সংযোগ রয়েছে পুরো বাড়িটিতে। এলাকাটিও কিন্তু একটা শিল্পাঞ্চল, এলাকায় প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়া পাওয়া যায়, ভাড়ার জন্য কিন্তু কোনো সমস্যা হয় না, কারণ এই এলাকাতে যারা বিনিয়োগ করে তারা সাধারণত ভাড়ার হিসাব করে কিন্তু বিনিয়োগ করে। সেই সাথে কিন্তু আপনারা এ বাড়িটি কিন্তু মোটামুটি একটু কম মূল্যেই কিন্তু বাড়িটি পাচ্ছেন। যদি বাড়ি একটু পরিত্যক্ত সুন্দর বাড়ি হতো বা একটু হতো, তাহলে এই বাড়িটির দাম প্লাস প্রায় 1 কোটি টাকা পার হয়ে যেত এই বাড়ির দাম, জমির পজিশন অনুযায়ী সব কিছু মিলিয়ে, রাস্তাঘাট মিলিয়ে ভালো একটা দাম কিন্তু পাওয়া যেত এখান থেকে, এতে কোনো সন্দেহ নেই।
আমরা বাড়িটা থেকে বের হয়ে এসেছি, অবশ্য বাড়ি থেকে বের হয়ে এসেছি বর্তমানে, আবার সামনে চলে এসেছি। আপনারা পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, যে সাদা বাড়িটি, এটিও কিন্তু আমার ভিডিওতে একসময় এই বাড়িটিও কিন্তু ছিল এবং এ বাড়িটি কিন্তু আমার হাতে বিক্রি করা হয়েছে এবং আমি এটা ভিডিও ছিল একসময় এবং এটা কিছুদিন আগে বায়না করা হয়েছে। বর্তমানে বায়না সূত্রে মালিক। এটাও আরেক ভাইয়ের সম্পত্তি ছিল, এটাও বিক্রি করা হয়েছে, কিছুদিন আগে বায়না হয়েছে, হয়তো সামনে দলিল হবে। তো এটার পাশাপাশি এই বাড়িটি রয়েছে, এটা আরেকজনের অংশ। এখানে টোটালি 6 শতাংশ জমির উপরে হাফ বিল্ডিং বাড়িটি, বৈধ গ্যাস সহ, বড় রাস্তা সহ। আপনারা যারা পছন্দ করতে চান বা দেখতে চান তারা কিন্তু সুন্দর এই বাড়িটি দেখতে পারেন। অবশ্যই আপনার এই বাড়িটি ভালো লাগবে, এতে কোনো সন্দেহ নেই, কারণ বাড়ির পজিশনটি খুবই সুন্দর এবং লোকেশনটাও খুব সুন্দর, বেটার অপশনের লোকেশন। তো আজকের এই পরিপূর্ণ বাড়িটির দাম চাওয়া হয়েছে 6 শতাংশের এই বৈধ গ্যাস সহ বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 55 লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 55 লক্ষ টাকা। এটি একবার ফিক্সড প্রাইস, দাম কমানোর কোনো সুযোগ নেই। 55 লক্ষ টাকা এই 6 শতাংশের বাড়িটির দাম, একদম 55 লক্ষ টাকা। আপনারা যারা এই বাজেটের মধ্যে জমি কিনতে চান তারা কিন্তু আজকের এই জমিটি পছন্দ করতে পারেন, জমিটি দেখতে পারেন। এবং আমরা জমিটির বর্তমানে ছাদের উপরে এসেছি, কিন্তু একেবারে ছাদ থেকে দেখার চেষ্টা করব জমিটি। এটি ছাদের অংশ থেকে উপরে যে টিনগুলো দেখতে পাচ্ছেন এই অংশটুকু হচ্ছে টিনের অংশ, উপরের অংশ দেখতেই পাচ্ছেন। উপরে কিন্তু মোটামুটি যেভাবে যে পজিশনে আছে তাও আপনার 2 থেকে 3 বছর আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় এই বাড়িটি থেকে আয় করতে পারবেন। যাই হোক, আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।